আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমি Arafat. This is my another video, second video. আসলে রিয়েলিটিকে নিয়ে আমি সেকেন্ড এটা ব্লগ করা। তো আসলে আমার মেন হচ্ছে যে বলার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের বর্তমানে ইয়াং জেনারেশন যে গ্রামের ছেলেপেলেগুলো আছেন বা ছেলে বলেন মেয়ে বলেন, তো তারা হচ্ছে একটা আপনার পড়াশোনা শেষে একটা হচ্ছে যে লক্ষ্য থাকে যে আমি এটা করবো, এটা করব। সো কিন্তু দিন শেষে দেখা গেছে যে পাশের মানে ও কোনো হেল্পফুল সাপোর্ট থাকে না যে আসলে কোনটা নিয়ে কেরিয়ার করলে ভালো হবে, কোনটা নিয়ে কেরিয়ার করলে খারাপ হবে, সেটা বুঝতে না পারায় তাদের হচ্ছে মানে লাইফে একটা বিগ প্রবলেম হয়ে যায়। সো সেটা থেকে কাটা ওঠার একটা আমাদের সলভ সলিউশন প্রয়োজন। তো আমি এরকম তোমাদেরকে সলভ সলিউশন দেবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো। ধন্যবাদ।